ক্ষমতার অপব্যবহার করে। আজকে একটা রিসেন্ট খবর দেখলাম, খড়গপুরের কোনো এক স্কুলে পার্শ্ব শিক্ষকের গায়ে হাত তোলা হয়েছে। এছাড়াও অতি সম্প্রতি ভাইরাল হওয়া আমরা পান্নালাল বাবুর কাতর আবেদন দেখেছি, বুক ফেটে যাওয়ার মতো আবেদন। বাস্তবে হয়তো পান্নালাল বাবু তার যে অভিব্যক্তি তিনি প্রকাশ করেছেন, বাস্তব পরিস্থিতি এছাড়া উপায়ও নেই, কিন্তু এই পান্নালাল বাবুর যে আর্তি, যে বেদনা, যে আবেদন, এ তো সিংহভাগ পার্শ্ব শিক্ষকের। কিন্তু অদ্ভুতভাবে আমরা যারা, আমরাই বলছি, যারা মোটামুটি একটু সচল, হয়তো খোঁজ খবর রাখি, চেষ্টা করি, প্রচেষ্টা চালাই দপ্তরগুলোতে বা আদালতের দরজায় বা মাঠে ময়দানে, তারা কি দিয়ে তৈরি? আমরা, আমাদের কি অন্তর কাঁপে না? আমাদের কি কষ্ট হয় না? আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলতে পারি, বিগত কয়েকটি বছর ধরে আমি নিজে যে জীবন যন্ত্রণা ভোগ করছি আর অতি সম্প্রতি যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, হয়তো মুখ ফুটে বলা সম্ভব হয় না, সবকিছু বলা যায় না, কিন্তু তার মধ্যে দিয়েও আমি ব্যক্তিগতভাবে নিজে অত্যন্ত লজ্জা পাচ্ছি, লজ্জিত আমরা যে আমরা কি করছি। 18 বছর 19 বছর অতিক্রান্ত আমাদের এই পেশাগত জীবনের, এত কিসের অহংকার আমাদের, এত ঔদ্ধত্য কিসের, কি করতে পেরেছি আমরা? একজন কিছু করলে আর একজন তাকে দোষারোপ করে, তার পেছন টানার চেষ্টা করে। যখনই কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা হয় তখনই একটা শ্রেণীকে নামিয়ে দেওয়া হয় তাদের কুৎসা রটানোর জন্য। কিন্তু সমবেতভাবে, সামগ্রিকভাবে কোনো প্রচেষ্টা নেই যে এই জীবন যন্ত্রণার থেকে বেরানোর কোনো একটা রাস্তা। হ্যাঁ, আমরা সফল হব কি না হব সেটা পরবর্তী বিষয়, কিন্তু একটা সামগ্রিক ঐকমত্যের মধ্যে দিয়ে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি না। আমি আমার কথা বলছি, আমাদের সংগঠনের কথা বলছি, আমরা সত্যি লজ্জিত। আমরা বারবার বলি, আমি ব্যক্তিগতভাবে বা আমাদের সংগঠন বারংবার আমরা স্বীকার করি আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ। আমাদের ব্যর্থতা স্বীকার করার সৎসাহস আমাদের আছে। আমাদের পক্ষে এককভাবে কিছু করা সম্ভব নয়। যে পথে যেটাই করা সম্ভব তাতে দীর্ঘ সময় লাগতে পারে। আমরা জানি আমরা অনেকটা পথ অতিক্রম করে এসেছি, আরো অনেক সময় লেগে যেতে পারে, তাতে মড়ক লেগে যাবে, মহামারী শুরু হয়ে যাবে। কিন্তু যে রাস্তাটা আমাদের পক্ষে সম্ভব, যেখানে আমরা একত্রিত প্রচেষ্টার মধ্যে দিয়ে সমবেতভাবে আমরা তো এগিয়ে যেতে পারি, কিন্তু আমরা করি না তা।
আজকে আমি শুরুতে একটা আমার স্বভাববশত আমি করে থাকি, যেটা সকলকে আহ্বান জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, এই লাইভ শোনার অনুরোধ জানাই। আমি আজকে করিনি, জ্ঞানতই করিনি। আমি আমাদের শুভ চিন্তার, শুভ ভাবনার অপমৃত্যু ঘটেছে। নীরবতা পালন করা উচিত আমাদের। অন্তত একবার, অন্তত একবার নিজের সেই বিবেকটাকে কি আমরা জাগাতে পারি না? আজ পান্নালাল বাবু, কাল অন্যজন, তারপর দিন আর একজন। বিগত দিনেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া নির্ভর হতে হচ্ছে। উনি আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে, কিন্তু আমরা জানি সেই আবেদন উনার কাছে নয়, পৌঁছবে আমাদের কানে, আমাদের বুকে বাজবে। আমাদের সাথীদেরকে আমাদেরকেই বাঁচিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু কেন আমাদের হৃদয়তন্ত্রীতে কেন টান ধরে না? কেন আমরা ভাবতে পারি না কাল আমার সঙ্গেও হতে পারে? হতে পারে মানে কি হচ্ছে তো। আমার মনে পড়ে আমফান ঝড়ের পর কোন একজন পার্শ্ব শিক্ষকের বাড়ি ভেঙে যাওয়ার একটা ছবি একজন পোস্ট করেছিল। আমি বলেছিলাম এই রাজ্যের সিংহভাগ পার্শ্ব শিক্ষকের এটাই বাড়ি হওয়া উচিত, যদি না সে অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত থাকে। এটা ট্র্যাজেডি আমাদের। এই পেশাটাকে আমরা এতটাই কডলাইন করে রেখেছি, একটা বড় অংশ এই পেশাটাকে মানে পকেট খরচের জন্য রেখেছে। তার জন্যই আমরা জোরদার ভাবে ঝাঁপাতে পারি না, কোনো মানে মনেই হয় না। কর্মক্ষেত্রে অপমান, আধিকারিকদের দ্বারা নির্যাতন, অত্যাচার, ব্যক্তিগত জীবনের টানা পড়েন সমস্যা, আমাদের লজ্জা হয় না তবু। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত লজ্জিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সকলের কাছে, যারা সমস্যার মধ্যে আছেন আমার মতো, আমি সকলের কাছে ক্ষমা চাইছি। ব্যক্তিগতভাবে আমাদের পক্ষে সত্যি কিছু করা সম্ভব নয়, কারো পক্ষেই সম্ভব নয়। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, কারো পক্ষেই এই মুহূর্তে এই রাজ্যের কোনো পার্শ্ব শিক্ষক ব্যক্তি, কোনো সংগঠন, কারো পক্ষে সম্ভব নয় এই সমস্যার সমাধান করা, যতদিন না আমরা একত্রিত ভাবে একটা সিদ্ধান্তে আসতে পারি। আমি বলবো, যারা নেতৃত্বের বলয়ে আটকে আছেন বা নেতৃত্বকে নিজেদের বলয়ে আটকে রেখেছেন, শুভবুদ্ধি সম্পন্ন হন, শুভবুদ্ধিকে জাগ্রত করুন, সেই নেতৃত্বকে বাধ্য করুন। নেতৃত্ব আপনাদের নিয়ে, যার পিছনে সাধারণ পার্শ্ব শিক্ষক নেই তিনি কোনো নেতা নন। শুধুমাত্র সে পেছন টানবে বলে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হবে, এটা চলতে পারে না। দীর্ঘ সময় অতিবাহিত করা হয়েছে, প্রত্যেকটা নেতৃত্বকে, প্রত্যেকটা সংগঠনকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে, পর্যাপ্ত সময়, সকলেই অতিরিক্ত সময় পেয়েছেন, কেউ কিছু করতে পারেনি, পারবেও না যতক্ষণ না পর্যন্ত এই পেশাগত সমস্যা নিয়ে একত্রিত কোনো সিদ্ধান্ত নেবে। এটাই একমাত্র পথ, আর কোনো পথ নেই। নাহলে এই রকম দেখতে হবে আমাদের। দুঃখজনক ঘটনা, 18 বছর শিক্ষকতা করার পরেও সোশ্যাল মিডিয়ায় কাতর আহ্বান জানাতে হয় শুধু বেঁচে থাকার আরতি। হোয়াই? কি অপরাধ আমাদের? যোগ্যতা, দক্ষতা কোনো দিক থেকে কি আমরা পিছিয়ে আছি? আমাদের কোনো নিয়োগ নিয়ে কি সিবিআই, ইডি পিছনে লেগেছে? আদালতে কি আমাদেরকে মাথা নিচু করে দাঁড়াতে হয়েছে? এমন কি কোনো অভিযোগ এসেছে যে অর্থের বিনিময়ে আমরা শিক্ষকতা করছি? তথাপি এক অদ্ভুত মন্ত্র বলে আমরা বিচ্ছিন্ন। কি সেই মন্ত্র? কখনো টেটের কোনো প্রাইমারি, আপার প্রাইমারি বিভক্ত করা হচ্ছে বিভিন্ন রকমের। ভাবুন তো, যে ম্যাডামরা আজকে ট্রান্সফারের জন্য গলা ফাটিয়ে চিৎকার করছে, আজ 2 বছর ধরে শুনছি এই বোধহয় ফাইল পাস হয়ে গেল, তার কোনো সারা শব্দ নেই। আর একজন পার্শ্ব শিক্ষিকাকে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আজকে একজন পার্শ্ব শিক্ষিকার গায়ে হাত তোলা হয়েছে, আমরা দেখেছি অভিযোগ, তবু আমরা নিশ্চুপ। অদ্ভুত ভাবে কেন? যাই হোক, হয়তো অনেকটাই আবেগতাড়িত হয়ে, আবেগতাড়িত না, আসলে আমার হৃদয়ের কথা, এছাড়া তো কিছু করার নেই। আমাদের সংগঠন অত্যন্ত সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দিয়ে চলে, সত্যি আমাদের লোকবল খুব কম। আমরা লাস্ট 1-1.5 বছর আপনারা জানেন এই সোশ্যাল মিডিয়ার মারফতেই সকলের সার্বিক সহযোগিতা, একটা অংশের, খুব ক্ষুদ্র অংশের, সকলের বলা ভুল, খুব ক্ষুদ্র অংশের, খুব ক্ষুদ্র অংশের আর্থিক সহায়তা নিয়ে আমরা ইপিএফ কেসটা নিয়ে লড়াই করছি। সেটা নিয়ে কত রকমের আপনারা জানেন প্রত্যেক, এটা ওপেন টু অল, একদম সাদা কাগজের মতো খুলে দেওয়া আছে ইপিএফ কেস আমাদের পেজে, আমাদের লাইভে মাঝে মাঝে তার আপডেট দিয়ে, কিন্তু সেটাকে নিয়েও অপপ্রচার করতে হবে। এক শ্রেণী আছে, আপনারা জানেন, সুপ্রিম কোর্ট থেকে ঘুরে আসার পরেও এখানে বেশ কিছু হেয়ারিং হয়েছে। তারপরে দপ্তরের পক্ষ থেকে একটা এক্সামশন নিয়ে সেটাকে আবার সিঙ্গেল বেঞ্চে নতুন করে একটা কেস ফাইল করা হয়েছিল। সেই কেসেরও আমরা জয়লাভ করেছি, ডিভিশনে আছে। ডিভিশনে আমাদের এটা শেরওয়ানির বেঞ্চে আছে, মহামান্য বিচারপতি শেরওয়ানির বেঞ্চে বিচারাধীন আছে। আদালত কলকাতা হাইকোর্ট থেকে শেরওয়ানিকে, মহামান্য শেরওয়ানিকে জলপাইগুড়ি বেঞ্চে পাঠানো হয়েছে, ফলে কেসটা প্রধান বিচারপতির বেঞ্চে আছে। কিন্তু এই মুহূর্তে উনি আমাদের কেসটাকে অতটা গুরুত্বপূর্ণ মনে করছেন না বলে এটাকে হেয়ারিং করছেন না। যেটাকে উনি মনে করছেন যে আরো বেশি গুরুত্বপূর্ণ, আরো বেশি জরুরি, সেগুলো নিয়ে করছেন। তাই ইপিএফ নিয়ে আমরা বসে নেই এবং আমরা আশাহতও নেই। ইপিএফ আপনারা পাবেন, কিন্তু এই বর্তমান পরিস্থিতি, অনেকেই বলতেন, আমরাও একসময় বলেছি, বছরখানেক আগে আমরাই বলেছিলাম যে আন্দোলনের সময় নেই, কিন্তু এখন সত্যিই সময় উপস্থিত হয়েছে। কারণ এই মুহূর্তে দুটো কেস, আমি আরো একটা কেসের কথা বলবো, সঞ্জয় বাবুদের যে কেসটা, সেটা অত্যন্ত একটা ভালো জায়গায় আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কেস আমাদের জীবন জীবিকার জন্য, পাশাপাশি ইপিএফ, এই দুটো কেস চলছে। কিন্তু কেস মানেই সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু এই একদম ইনস্ট্যান্ট এই মুহূর্তে যদি আমাদেরকে কিছু একটা পরিস্থিতির বদল ঘটাতে চাই, আমরা পরিবর্তন চাই, তাহলে আমাদের সকলের সামগ্রিক ভাবনার একটা প্রয়োজন আছে। অনেক হয়েছে, অনেক হয়েছে, একটা ওই গাধার মতন আমরা পরস্পরের দিকে পশ্চাৎদেশ দেখিয়ে জলপান করেছি। তো পেশাগতভাবে তারা এক, আমরা দেখি বিভিন্ন পেশার বলুন বা বিভিন্ন প্রাণী জগতের বিভিন্ন প্রাণী বলুন, তারা নিজেদের স্বার্থে বিপদে পড়লে একত্রিত হয়ে যায়। কিন্তু আমরা কেন হতে পারছি না? কি আমাদের ইগো? একবার ভাবুন না চোখ বন্ধ করে, কি করতে পেরেছেন, কি এমন কি পেয়েছি আমরা জীবনে? যা পেয়েছেন প্রত্যেকে ভাবুন আপনার জন্যই হয়েছে। আপনি এই বোধটা নিয়েই আসুন না, আপনিই করবেন। প্রত্যেককে আমি বলবো, কারণ প্রত্যেকেই পর্যাপ্ত সময় পেয়েছেন। কেউ বলতে পারবে না যে আমাকে সময় দেওয়া হয়নি, প্রত্যেককে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে। সে সময়ের সদ্ব্যবহার কেউ করতে পারেনি, বরং ক্ষতির জায়গা তৈরি করে রেখেছে নিজেদের ইগো, নিজেদের অহংকার। সেই সব ত্যাগ করে একবার অন্তত পার্শ্ব শিক্ষক হয়ে উঠুন, হয়ে একত্রিত হন।
এইটাকে মাথায় রেখেই বিড়ালের গলায় ঘন্টাটা আমরাই বেঁধেছি। আগামী 14 তারিখ, আগামী 14ই জানুয়ারি রবিবার, মাঝে আর দুটো দিন, আগামীকাল তারপরের দিন বাদ দিয়ে রবিবার, ইপিএফ কেসকে সার্বজনীন করার জন্য যেখানে আমরা প্রথম ডাক দিয়েছিলাম সেই ভারত সভা হলেই আমরা আরো একবার সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সকলের প্রতি আমরা আবেদন জানাচ্ছি, করজোরে আভূমি আনত হয়ে, যে যেভাবে নেবেন। তো।